Hello guys, welcome to my YouTube channel daily ব্লগে সবাইকে স্বাগত। কারণ আগের দিন আমি বলেইছিলাম যে আমি ডেলি ব্লগ শুরু করব, তো সেই কথা মতন আমি ডেলি ব্লগ শুরু করে দিয়েছি। তো প্রথমে এখানে আমি ঘুম থেকে উঠে ভিডিও করছিলাম, কারণ আমার সময় হয় না ভিডিও করা, তবুও আমি ভিডিও করেছি। তো ওখানে আমি ব্রাশ করে নিচ্ছিলাম, ব্রাশ করার পর সোজা রান্নাঘরে চলে গেছিলাম, কারণ সকালবেলা আমার রান্না করতে হয়। তো এখানে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আমি দেখাতে পারিনি কারণ দেরি হয়ে যাচ্ছিলো। আর আমি এখানে বলছিলাম যে যদি আমি ভিডিও করতে করতে রান্না করি তাহলে আমার একদমই ভিডিও করা হবে কিন্তু রান্না হবে না, আর খেয়েও বাইরে মানে কাজে যেতে পারবে না। তাই জন্য বলছিলাম যে তোমাদের সাথে আমি একেবারে রান্না করে তারপর দেখাবো। তো সেই কথা মতন আমি রান্না করে ভাইকে খেতেও দিয়েছিলাম, মাঝখানে আমি দেখাতে পারিনি আমি কী কী রান্না করেছি। তাই টেবিলে আমি যখন ভাইকে খেতে দিয়েছিলাম তখন ভাবলাম একটু দেখিয়ে দিই। তো ওখানটা আমি ডাল করেছিলাম, সয়াবিনের তরকারি করেছিলাম, আর করেছিলাম ভেন্ডি আলুর তরকারি। তো ওখানে তো ভাই খাচ্ছিলো, তখন ওর মানে কাজ বাজগুলো গুছিয়ে দিতে হয় আর কি, সব ব্যাগ ট্যাগগুলো। তাই ভাবছিলাম যে এখন ভিডিওটা বন্ধ থাক, পরে করবো। তাই সেই কথা মতন আমি আর তখন ভিডিও করিনি, কিন্তু তারপরে আমার অনেক কাজ ছিল। তো এখানে আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন মেজে নিয়েছি, নেওয়ার পর আমি এখানটায় খেয়ে নিচ্ছিলাম ভাত। ভাত খাওয়ার পর অনেক কাজ থাকে যেহেতু, তাই আমার আর তাছাড়া হচ্ছে কি আমার ফোন ধরে দেওয়ার কেউ নেই, ওই জন্য আমি একা একাই ভিডিও করছিলাম। আর ওই জন্য আমি ঠিকভাবে দেখাতে পারছিলাম না যে আমি কী কী করছি না করছি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো এখানটা আমি বলছিলাম যে আমি ভাত খেয়ে পরে কথা বলবো, কিন্তু ভাত খেতে খেতে আমার একটা কথা মনে পড়ে গেলো, ওই যে একটা ভিডিও ছিল না যে ও মাই গড আমি এত সুন্দর, আমি এত ভালো রান্না কেন করি, তো সেই ডায়লগটা আমি এখানটাই বলছিলাম যে আমি এত ভালো রান্না কেন করি। সত্যি গাইস, আমি না এমনি আমি ভালো করি রান্না, খারাপ না, নিজের নামে প্রশংসা করতে হেভি লাগে।
তারপর হচ্ছে কি আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর আমি এখানটায় কিছু একটা খাচ্ছিলাম, মনে হচ্ছে ঝুরি ভাজা খাচ্ছিলাম, সেটা আগের দিন আমার ভাই নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। আর বলছিলাম যে এখন আর কোনো কাজ নেই, আর সত্যিই তখন আমার কোনো কাজই ছিল না, বসে বসে ফোন দেখা। তো দুপুরবেলায় ভাত টাত খেয়ে তারপর আমি তোমাদের সাথে আবার বিকেলবেলায় শেয়ার করবো, তো সেই কথা মতন বিকেলবেলায় একবারে ভিডিও শুরু করে দিয়েছি। তাও আবার ঝাঁটা হাতে নিয়ে, ঝাঁটা নিয়ে আমি ঝাঁট দিতে যাচ্ছি, ফোন হাতে, আমি ভিডিও করবো, আমি ডেলি ব্লগস মানে শুরু করেছি মানে আমি সব দেখাবো। সেই কথা মতন আমি ফোন ধরে এক হাতে ফোন ধরে ঝাঁট দিচ্ছিলাম, কিন্তু আমি ওখানটায় ঝাঁট দিতেই পারছিলাম না ওরকমভাবে। আর এখানটা আমার একটা গানের কথা মনে পড়ছিলো, তোমরা কি কেউ গেস করতে পেরেছো? তারপরে আমি ফোনটা এক জায়গায় সেট করে আবার ঝাঁট দিতে লাগছিলাম, আর এখানে আমার মা ছিল, মার সাথে আমি গল্প করছিলাম। করতে করতে আমি এখানে তারপরে ঝাঁট দিয়ে নিয়েছি সব। নেওয়ার পর আমি দেখবে এখানটা আমি এসে একটু ঝাঁটা নিয়ে একটু ক্যালতানি মারছিলাম, যে গান করছিলাম যে মালতী মাসি, কারণ মালতী মাসির ভূত মনে আমার মধ্যে চেপে গেছিলো। তারপর আমি এখানটায় গান করছিলাম যে মালতী মাসি গো। তারপরে কী আর করবো, কোনো কাজ পাচ্ছিলাম না, একটুখানি তো মজা করতেই হবে তোমাদের সাথে এরকম। তারপর সব কাজবাজ সেরে আমি মুখ হাত ধুয়ে নিয়েছিলাম। নেওয়ার পর আর কোনো ভিডিও করিনি, কারণ রাত্রিবেলায় হচ্ছে কি আমাদের ঘরে লাইটটা ঠিক সেইভাবে মানে লাইটের আলোটা ঠিকভাবে হবে না, মানে দেখা যাবে না ভিডিওতে, এই জন্য আমি আর কি ভিডিও করিনি। তো এইখানটায় ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর রাতে আমি কিছুই করি না, সেরকম বসেই থাকি। তো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। লাইক কমেন্ট শেয়ার করে দিও।